হর্ষই, হর্ষই।
ই দিয়ে। হর্ষই তুমি কি গান করবো?
কত গান আছে। हो गया, अरे हो
हो गया है तुझको तो प्यार सजना।
लाख कर ले तू इनकार।
আমার ওপরে শুতে বেশি ভালো লাগে।
এই যে পাহাড়ে উঠছে।
Hello guys, welcome back to my channel Priya's vlog. So অনেক দিন পর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। তো আজকে দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে তোমাদের কাছে চলে এসেছি। নিশ্চয়ই আজকে কোনো ভালো ইন্টারেস্টিং ভিডিও আছে। হ্যাঁ, তো ইন্টারেস্টিং ভিডিও তো আছেই। তো আজকের ভিডিওটা হচ্ছে ট্রাভেলিং, পুরোটা ভালো করে দেখতে হবে তোমাদেরকে। তো আমাকে দেখছো তো রেডি হয়েই গেছি, বাদবাকি যারা যাবে সবাই রেডি হয়ে গেছে। তো যাবে তো অনেকেই, মা, পিসি, বাবা, তারপরে আমার দিদি, জামাইবাবু, পাচু, তারপরে আমার একটা বন্ধু কৃষ্ণা, অনেকেই যাবে। তোমাদের সবাইকেই দেখাবো। তো আজকের ভিডিওটা আমি কোথায় যাব সেটা তো এখন বলবো না, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো আজকে মেনলি যাচ্ছি পাহাড়ে, এইটুকু আমি তোমাদেরকে বলে দিলাম যে পাহাড়ে যাচ্ছি। তো খুবই ভালো, মানে খুবই ভালো, এটা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ভ্লগ হতে চলেছে তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কে কে যাচ্ছে। আর এই দেখো এখানে হচ্ছে পুরো লাগেজ রয়েছে, এই যে এইটা একটা লাগেজ, এটা লাগেজ, ওই যে ওইটা আমার, তারপরে এখানে অনেক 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 লাগেজ হয়ে গেছে। তো চলো এবার যারা যারা যাচ্ছে তোমাদেরকে তাদেরকে দেখাই। তো চলো গাইস, এখন হচ্ছে ক্যান্টনমেন্টে চলে এসেছি। তোমাদেরকে বললাম যে সবাই কারা কারা যাবে তোমাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে ক্যান্টনমেন্টে চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন। তো দেখো কারা কারা এসছে, তোমাদেরকে সবার সাথে দেখি। এ পাচু, এই হাই করে দে সবাইকে। এই যে এটা হচ্ছে পাচুর মা, আর এখানে হচ্ছে আমার মা। ও মা, এই যে এখানে হচ্ছে আমার মা, এখানে হচ্ছে পিসি। এ পিসি এদিকে তাকা, এখানে হচ্ছে আমার পিসি। আর এখানে হচ্ছে তো চেনেন সবাই দর্শক ওনাকে।
না, আমাকে দরকার নেই।
বেশি অ্যাটিটিউড দেখিও না, সবাইকে একটু হাই করে দাও। আচ্ছা এদি, এই যে এখানে হচ্ছে আমার দিদি এসছে, ওখানে হচ্ছে এই যে এটা হচ্ছে দিদির শ্বশুর, আর ওটা হচ্ছে এই যে দিদির শাশুড়ি, আর ওই যে ওটা হচ্ছে আমার বাবা পিসি, আর এটা হচ্ছে ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার ছোট পিসি। তো এতজন মিলে সবাই মিলে আমরা যাব। তো চলো এখন তো আমরা ক্যান্টনমেন্টে আছি, ক্যান্টনমেন্টের পরে আমরা এখন যাবো শিয়ালদা। তো শিয়ালদায় গিয়ে বাকিটা তোমাদের সাথে কথা হচ্ছে, ওকে? তো চলো। তো এখন চলে এসেছি হচ্ছে শিয়ালদা স্টেশনে, আর শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এই যে দেখো ওই যে ওইটা হচ্ছে আমাদের ট্রেন। তো আমরা সিট তো এখন পেয়েই গেছি, সিট পেয়ে গেছি। আর সবাই ওখানে বসে আছে, আমরা ফটো টটো তুলবো বলে তাই দাঁড়িয়ে রয়েছি। তো এই যে দেখো এটা হচ্ছে কৃষ্ণা। কৃষ্ণা তাকা।
এই যেটা হচ্ছে কৃষ্ণা, আর ওখানে সবাই দাঁড়িয়ে আছে, ওখানে অভিদা, পাঁচু, দিদি সবাই রয়েছে। তো এখন একটু ফটো টটো ভিডিও টিডিও করবো। তো ট্রেনটা যখন ছাড়বে তখন তো আরও ভিডিও হবে, বুঝতেই পারছো। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো চলো চলো তোমাদেরকে একবার সিটটা দেখাই, আমরা কোন সিটে মানে কোন সিটগুলো পেয়েছি। তো এই যে দেখো এখানে সবাই রয়েছে, এই যে এখানে সবাই বসে আছে, আর আমাদের সিটটা হচ্ছে ওই দিকটা। তো এই যে এখানে সিটগুলো আমাদের, আমরা এখানে বসবো। এই সিটগুলো আমাদের। আমি তো একদম ওপরেই বসবো, কারণ আমি ওপরে বসতে বেশি ভালোবাসি, তো ওপরেই বসবো। কিরে বল, কেমন এক্সাইটেড?
ভীষণ ভীষণ।
কোথায় যাচ্ছি আমরা? বলবি না, বলবি পাহাড়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ পাঁচু, কোথায় যাচ্ছি?
সমুদ্রে, সমুদ্রে, পাহাড়ে, পাহাড়ে।
ও সমুদ্রে যাচ্ছে। কোথায় যাচ্ছি আমরা? পাহাড়ে।
পাহাড়ে।
আচ্ছা ওখানে সবাই বসে আছে, তোমাকে দেখালে আমি। ওই যে ওখানে আমার দিদি, এখানে সবাই বসে আছে। তো অনেক ভালো ভিডিও হবে, বুঝতেই পারছো তোমরা। তো ভিডিওটা কিন্তু তোমরা দেখছো অলরেডি, দেখা শুরু করেই দিয়েছো, তো অনেক ভালো ভিডিও হবে। তো চলো, তো আমাদের ট্রেনটা ছেড়েই দিয়েছে, পুরো ডট টাইমেই ছেড়ে দিয়েছে। খুব ভালো করে যাতে পৌঁছোই, তোমরাও বলো যাতে খুব ভালো করে পৌঁছোই। তো কিরে, ট্রেন তো ছেড়ে দিল, কি করছিস এটা? বাবা কি করছে এটা কি? সবে তো ট্রেনটা ছাড়লো গো।
ছাড়লেই খেতে হয়।
ও ছাড়লেই খেতে হয়। আর এখানে কি করছে? আরে কি করছিস তুই? যাই হোক, এখানে ও ফোন ঘাটছে, আমিও এখানে একা একা বসে আছি। তো যাই হোক, ট্রেন তো ছেড়েই দিয়েছে, তো আরো অনেক মাঝখানে ভিডিও হবে। তো চলো, ট্রেনে উঠেই সবাই কেক নিয়ে বসে পড়েছে। এই যে কেক খাচ্ছে, ওখানে সবাই খাচ্ছে কেক। কি হলো, খাওয়া হয়েছে? এই যে ওখানে ও খাচ্ছে। আরে তুই খা কেকটা আগে। এই যে এখন এটা এখন খাবো, এখন তো খেতে মানে খাওয়া চলবেই কন্টিনিউ। আর কি রে, এইমাত্র নিলি, শেষ হয়ে গেল? বাবা,
আমি তো আর ভিডিও করছি না, প্লিজ আমাদের ছবি তুলে আসছে না।
হ্যাঁ সেই তো আমরা তো এখানে এই কজন বসেছি, এখানে আমি, এখানে কৃষ্ণা, এখানে পাঁচু, এখানে দিদি, এখানে অভিদা, এখানে আমরা এই কজন বসেছি। তো চলো পাশে চলো, কে কে মানে কারা কারা বসেছে সেই পজিশনটা তোমাদেরকে একবার দেখাই। এই যে এখানে সবাই, এ কি তুমি দাঁড়িয়ে পড়েছো কেন? এই যে এখানে পিসি দা, পিসি, এখানে মা, এখানে ছোট পিসি, পাঁচুর মা, ওখানে কাকু, এখানে বাবা, এখানে কাকি, সবাই এখানে, সবাই এখানে বসেছে। তো আমরা ওই সাইডে বসেছি। তো আলাদা আলাদা করে বসেছি। আসলে ওরা সিনিয়র, তাই ওরা আলাদা বসেছে, আমরা একটু জুনিয়র, তাই আমরা আলাদা এখানে বসেছি।
জুনিয়র?
হ্যাঁ,
তোর তো 30।
এক দেবো, তুই তো আমার দিয়েও বড় রে।
হ্যাঁ, আমার 35। তো তুই স্বীকার কর তোরটা।
আচ্ছা আচ্ছা, ওর 35 বলছে, তাহলে তোমার কত হবে?
Thank you প্রিয়া লাইটটা দেওয়ার জন্য।
হ্যাঁ, তো ঠিকই আছে, 40।
আচ্ছা আচ্ছা, ও 40, আমি ভেবেছি মানে 24 বলছে। আর এখানে ফটো তুলতে ব্যস্ত এরা।
তুই তোরটা স্বীকার কর যে তোর 30।
হ্যাঁ, আমার 30, আমার 30। যারা যারা 30-এর নিচে আছো সবাই আমার থেকে ছোট, আমার 30 বছর বয়স। আর 30-এর ওপরে যারা আছো সবাই আমার থেকে বড়।
এই যে আমি আছি।
এই যে এ না তো, ও তোর তো 35, সরি সরি। হ্যাঁ, তো এখন আমরা সবাই মিলে আন্তাক্ষরী খেলবো। এখানে সবাই হচ্ছে যে যার টিমে থাকবে, আমরা মানে যে যার আলাদা টিম, সরি, যে যে এক এক সিঙ্গেল সিঙ্গেল আন্তাক্ষরী খেলবো। তো কে আগে গান করবি?
তুই?
আমি?
হ্যাঁ, তুই স্টার্ট কর।
কি দিয়ে স্টার্ট করবো?
ম দিয়ে।
না, আমি আগে স্টার্ট করবো না, কৃষ্ণার থেকে শুরু হবে। কৃষ্ণা তুই স্টার্ট কর।
হ্যাঁ, কৃষ্ণ দিয়ে স্টার্ট কর।
হ্যাঁ, ম দিয়ে।
মজে গান।
তাহলে ম দিয়ে, তাহলে অভিদা, অভিদা ম দিয়ে স্টার্ট করবে।
মাঝখান দিয়ে হয় কোনোদিনও?
হ্যাঁ দে, তাহলে দেখি অভিদা এখন করবে।
তাহলে এখান থেকে যাবে, তাহলে এখান থেকে যাবে।
চলো স্টার্ট করো, ম দিয়ে, ম দিয়ে। ভাবলে হবে না। এক,
মেরে দিল মে আজ ক্যা হে এ শোনে বলে এই
বাবা আমি শুনি নাই জীবনে।
এই তাহলে
গান।
এ তুমি জোরে জোরে করো করো, পাঁচু জানে গানটা।
এই আমরা করবো তো, তুমি করো, স্টার্ট করো, আমি করবো।
তো मैं बता दूं
এ মা এইটুকু, এ মা এক লাইন।
হ্যাঁ, যতটুকু পারবি। হ্যাঁ, এখান থেকে।
আচ্ছা, বাতা দু, বাতা দু, তাহলে দিদি দ দিয়ে গান করবে তাই তো?
উনি রাজেশ খান্নার সিনেমা, কিশোর কুমারের গান।
দ দ দ
এদি তুই দ দিয়ে গান কর, দ দিয়ে।
মেরে দিল মে আজ ক্যা হে তু কহে তো मैं बতা দূ।
হ্যাঁ, দ দিয়ে গান কর, ভালো গান আছে কিন্তু। 1 2, না তুই এদিক দিয়ে আসছিস তো, দ দিয়ে বল।
না, কেন
এই আন্তাক্ষরীটা
দিয়ে দ দিয়ে দ বলবো না পারলে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ দ। না তুমি কেন, ওটা ও বলবে, তাড়াতাড়ি বল। বার সাজন কি আঁখোं মে প্যার। কি
প্যার।
প্যার র দিয়ে র র।
র? আচ্ছা কৃষ্ণা এবার র দিয়ে, এ র দিয়ে তাড়াতাড়ি, জোরে জোরে। वो में आई और गले का हार हुई।
सुबह को जब
शाम जब दीप जलाए
আমি জানি না।
से चाल हुई। ই ই ই হর্ষই হর্ষই
ই অশ্বই আমি কি গান করব?
ই দিয়ে কর।
কত গান আছে।
হর্ষই দিয়ে দেখি।
এ অশ্বই দিয়ে কি গান করব আমি?
আরে ই দিয়ে তো কর।
ই দিয়ে,
হ্যাঁ একটু আমি বুঝতে পারছি না।
ই দিয়ে কর, ই দিয়ে।
কি দিয়ে বুঝতে পারছি না আমি।
তুই তাহলে বন্ধ করে আর ভাবতে
পাঁচুটা কি বাজে বলে কি?
দাঁড়া দাঁড়া, ওই দিয়ে আগে বল।
তারপরে এ আমি এত পুরনো গান সত্যি আমি জানি না।
ঈদে তো করতে হবে, তুই তো গানটা খেলছিস কেন?
আমি তো ইতিহাস, আমি তাহলে হেরে যাচ্ছি, তোরা খেল।
इंतजार हो गई इंतजार
ইন্তজার কি, ওকে কি, তারপরে
आई ना कुछ खबर मेरे यार की,
আমার সাথে অন্তাক্ষরী বুঝে শুনে খেলবি।
মেরি আর কি, ক ক দিয়ে কর, আর বলতে হয় না, ক দিয়ে কর, ক দিয়ে।
कि हमें हो
এ ভাবছিস কেন? কত গান আছে পাচ্ছ ক দিয়ে, মনে কর।
कहना कहना तुझसे।
এ তুমি জানো সব বলছো, হবে না। এ না তুই, আরে
না প্যার।
এই করোনা পেয়ারে তো মাঝখানের গান হবে না, হবে না।
হে কহো না প্যার হে বলছে তো।
করোনা পেয়ারে মাঝখানের গান।
ও তাহলে ওইটা, ও হ্যাঁ, ওটা তো দ দিয়ে দিল বালে।
বল বল। তারপরে একটা পুরোনো গান আমরা করতাম বাড়িতে, মনে কর, আমি তুই দিদি, ক দিয়ে গানটা ছিল, অনেক পুরোনো বই বাংলা।
ক দিয়ে
কথা হয়েছিল তো
হয়েছিল।
এ সব অভিধা বলে দিচ্ছে।
হলো না।
তারপরে
এই আমি পারবো না তোমরা আমার সাথে কেউ।
আরে সবাই মিলে গান করছে তো। তারপরে কথা হয়েছিল,
তবু কথা হলো না, আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
কি গান করছে? না শুধু তুমি এলে না, না না ন।
ন
আচ্ছা ন দিয়ে গান করো অভিধা এবার।
ন দিয়ে অনেক আছে, ন দিয়ে তো আছে ভালো।
এ অভিধা তো দেখ সব ভালো ভালো পড়ছে।
দিয়ে
ন ন দন্তের ন।
दिल को क्या हो गया, अभी तो यही थी अभी हो गया, अरे हो गया
হো গয়া हो गया है तुझको तो प्यार सजना
लाख कर ले तू इनकार सजना, ये प्यार सजना दिलदार सजना।
সজনা। আচ্ছা খুব সুন্দর, হাততালি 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 দাও, হাততালি। তারপরে তারপরে কত?
ন দিয়ে, ন দিয়ে।
ন দিয়ে দি, দন্তের ন, দন্তের ন।
তোদের কি আলাদা করে
হ্যাঁ বল বল
অনেক গান আছে।
আমি মাকে ফোন করেছি, মায়ের সাথে কথা বলেছি, বাবার সাথে কথা বলেছি।
বল।
না না করতে
আরে কি দিয়েছে
প্যার খায় মে কর গই কর গই কর গই।
अरे तूने किया कमाल, हाय मैं मर गई मर
এখানে হচ্ছে মানে যার যেটা পড়ছে সে সেটা গান করছে না, মানে
যে জানে সে বলে
गई मर गई।
অপোজিটের না, অপোজিটের যার পড়ছে সে সেটাই করছে, মানে নিজেরটা কেউ আর করতে পারছে না, এটা উল্টোপাল্টা হয়ে গেছে আন্তাক্ষরীটা।
দিচ্ছে।
আবারই আবারই মার গাই।
ই দেখি তুই কেমন ই দিয়ে পারিস, বল বল তাড়াতাড়ি।
ভাই আমি তো সত্যি শুনিনি এই গানটা।
তুমি অনেক গানই শোনো না।
এটা মানে ইসে
ও ভুলে গেছে, ও ভুলে গেছে।
লিরিক্স ভুলে গেছি।
লাস্ট লাস্ট কি, লাস্ট কি ছিল? আমি কিছু বলতে পারবো না, ভালো লাগছে না।
আবার ইয়ে কর। হ্যাঁ,
ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल दिल वालों का है।
এই যে এই লোকটা এসে, এই লোকটা সব পুরোনো পুরোনো গানগুলো বলছে। আমার
গান করলে গান করতে পারলেই হবে।
যাই হোক, আমার সত্যি ই দিয়ে কোনো গান মনেই আসছে না। আর তোমাদের যদি মনে থাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও যে হ্যাঁ এই
তুই এত বড়, তুই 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 এত বড় খেলাটা দিয়ে দিবি নাকি?
হ্যাঁ, আবার কি সবাইকেই দেবো। তো এখন আমাদের ডিনার করার টাইম হয়ে গেছে। তো এই দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করা স্টার্ট করে দিয়েছে। তো আজকে ডিনারে আমরা করছি এই দেখো রুমালি রুটি, এটা আলুর দম মানে ডিম কষা, এখানে দু রকমের মিষ্টি আছে, একটা গুড়ের রসগোল্লা আর একটা ছানা জিলাপি, এটা আমার খুবই ফেভারিট। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার, দারুণ ডিনার। তো এখানে সবাই চলে এসে সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে?
পাহাড়ে উঠছে ও এখন। ওই দেখো,
আমার ওপরে শুতে বেশি ভালো লাগে।
এই যে পাহাড়ে উঠছে। ওই দিনে না ভালো লাগে না।
ও বিদা ঘুমায় পড়ছো? এ কি কি ইচ্ছা করে এরকম করছে কিরে? দেখ ইচ্ছা করে মুখটা ঢাকলো। এ তুই ঘুমায় পড়েছিস নাকি?
না রে।
তোর এটা কি স্টাইল?
মমি
ও মমি হয়েছে, যাই হোক ও মমি। এ কৃষ্ণা দেখি একটু মুখটা বাড়া। ওই দেখো উকি মারে, হাই করে।
এই তোর গলাটাই পাওয়া যাচ্ছে বেশি। এই ওই পারে রাখ মোবাইলটা, আবার ঢুকিয়ে রাখ।
এখানে সবাই ছ্যাবলামো করছে, কেউ ঘুমায়নি এখনো পর্যন্ত। এরকম ভাবে সারা রাত চলতে থাকবে, কেউ ঘুমাবে না।
হ্যাঁ, এই যে ওখানে এসে কর।
তো তোমাদের সাথে আবার সকালে দেখা। গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল তোমাদেরকে একবার ওয়েদারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো পুরোটা কুয়াশা, তোমরা দেখতেই পাচ্ছ, মানে কিছু দেখানোই যাচ্ছে না, মানে জাস্ট কুয়াশাগুলো তোমরা দেখো, জাস্ট দারুণ লাগছে ওয়েদারটা, মানে দারুণ দারুণ। তো আমরা এখন সবাই মিলে শিলিগুড়িতে চলে এসেছি, আর শিলিগুড়িতে চলে এসেছি, আর ওই যে ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে দেখতেই পাচ্ছ। আর এই যে এই গাড়িটা করে এখন আমরা যাব। তো এখন তোমরা শিলিগুড়িতে চলে এসেছি, I think তোমরা অলরেডি বুঝতেই পারছো, গেস করতে পারছো যে কোথায় যাব। তো নেক্সট ভিডিওতে আমি বলে দেবো যে কোথায় যাচ্ছি, মানে কোথায় গেছি সেটা তোমরা দেখতেই পাবে নেক্সট ভিডিওতে। তো আজকের মানে এই ভিডিওটা এইটুকুই রাখছি, পুরো মানে এরপরে যা যা হবে তোমরা দেখতে চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই কিন্তু নেক্সট ভিডিওগুলো দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, আর প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এইটুকুই বলতে পারি। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।